জয় রেফ বা জয় জয়ফলা থাকলে শুধু জ হয়ে বিশেষণ হয়ে থাকে, যেমন কার্য ক্রি যোগ জ, ভোজ্য ভূ যোগ জ, বাচ্য বস যোগ জ, সহ্য সহ যোগ জ, বিদ্যা বিদ যোগ জ যোগ আ, শয্যা সি যোগ জ যোগ আ, সুন্দর সুন্দর যোগ জ সৌন্দর্য, এটি বিশেষ্য, ধার্য দৃ যোগ জ, বাহ্য বহ যোগ জ, লভ্য লব যোগ জ, পেয় পা যোগ জ, চর্যা চর যোগ জ যোগ আ। অয় থাকলে অ বা অল হয়ে বিশেষ্য পদ হয়ে থাকে স্বর অ অন্তস্থ জ অংশ থাকলে, যেমন জয় জি যোগ অল বা অ, ভয় ভি যোগ অল, ক্ষয় ক্ষীয় যোগ অয়, বিজয় বি যোগ জ যোগ অল, বিনয় বি যোগ নি যোগ অল বা অ। একইভাবে নিশ্চয়, ভেদ, বিলয়। ব্যতিক্রম হচ্ছে বধ, যেমন হন যোগ অল যুক্ত হয়ে বধ হয়ে থাকে। তব্য, তব্য থাকলে তব্য হয়ে বিশেষণ পদ হয়ে থাকে, অর্থাৎ অপরিবর্তিত থাকে, যেমন কৃতব্য ক্রিযুক্তব্য, মন্তব্য মনযুক্তব্য, দ্রষ্টব্য দৃশ যুক্তব্য, জ্ঞাতব্য জ্ঞাযুক্তব্য, দাতব্য দাযুক্তব্য, গম যুক্তব্য গন্তব্য, বস যুক্তব্য বক্তব্য, পট যুক্তব্য পঠিতব্য। ত কয় ত দন্ত নয় থ দয় ধ কয় ধ থাকলে ত বা কয়ত হয়, যেমন গত গম যুগ ত বা কয়ত, তৃপ্ত তৃপ যুগ ত, উক্ত বস যুগ ত বা কয়ত, দৃষ্ট দৃশ যুগ ত বা কয়ত, যুদ্ধ যুদ্ধ যুগ ত বা কয়থ, সিক্ত শীষ যুক্ত, জাত জন যুক্ত, খ্যাত খ্যাযুক্ত, মুস যুক্ত মুক্ত, শান্ত সমযুক্ত, শ্রুত শ্রুযুক্ত, জ্ঞাত জ্ঞাযুক্ত, সৃষ্ট সৃযুক্ত, দগ্ধ দহযুগ কয়থ, উপ্ত বফযুক্ত, লব্ধ লভ যুক্ত, হন হত হনযুক্ত, প্রথিত গ্রথিত গ্রন্থযুক্ত, দত্ত দাযুক্ত, দগ্ধ দুহ দুগ্ধ দুহযুক্ত, মুগ্ধ মোহযুক্ত, সুপ্ত সবযুক্ত, চূর্ণ চূরযুক্ত বা কয়ত, ছিন্ন ছিদযুগ ছিদযুগ কয়ত বা ত। আবার তি কয়থ রস্বীকার বা দন্ত্য নয় ত রস্বীকার, দয় ধ রস্বীকার, গয় ধ রস্বীকার থাকলে ত রস্বীকার তি বা কয়ত রস্বীকার হয়, যেমন গতি গম যুগ তি বা কয়ত রস্বীকার। একইভাবে তৃপ্তি ত্রিপ যুক্তি, উক্তি বস যুক্তি, দৃষ্টি দৃযুক্তি, জ্ঞাতি জ্ঞাযুক্তি, মথি মন যুক্তি, খ্যাতি খ্যাযুক্তি, মুক্তি মুস যুক্তি, শান্তি সমযুক্তি, শ্রুতি শ্রুযুক্তি, শ্রান্তি শ্রমযুক্তি, ভক্তি বজ যুক্তি, রতি রথযুক্তি। অবশ্যই প্রত্যেকটি ধাতুর সাথে ধাতু চিহ্ন ব্যবহৃত হবে।